আসসালামু আলাইকুম খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যারা মাথার ঘাম পায়ে ফেলে সর্বোচ্চ ঝুঁকি নিয়ে খামার ব্যবসার সঙ্গে সম্পৃক্ত, তাদের জন্য শুভকামনা। আপনারা জানেন মুরগির বাজার যখন আপনি বাচ্চা কিনতে যান তখন দাম বেশি থাকে, আর যখন বেচতে যান তখন দাম কম থাকে। উৎপাদন খরচ বেশি, কারণ ঔষধ এবং খাবারের দাম অনেক বেশি। এদিকে সরকারের তেমন কোনো নজর নাই। এই যে খামারি, এই খামারির সঙ্গে এই মুরগিগুলো এত ভালো সম্পর্ক, যখনই খামারি খামারে আসে তখন ভাবে যে খাবার পানি দেওয়া হবে এবং তার পাশ পাশ ঘুরতে থাকে। এই যে দেখেন খাবার প্রতি এই পাখিগুলোর কেমন চাহিদা, এত বেশি টেকনিক অবলম্বন করে এই খামারি খামার পরিচালনা করেন যাতে করে মুরগিগুলো খুব সুস্থ সবল থাকে, খাবার প্রতি অনেক আগ্রহ থাকে এবং রোগবালাই আনুপাতিক হারে অনেক অনেক কম, ঔষধের খরচ অনেক কম। এই যে দেখতে পাচ্ছেন এই শেডে এক হাজার সোনালি তোলা হয়েছিল, সেই বাচ্চাগুলোর বয়স এখন চৌত্রিশ দিন। বাচ্চাগুলোর ওজন, বাচ্চাগুলোর গড়ন, বাচ্চাগুলোর সার্বিকভাবে লক্ষণ অনেক ভালো। এইবার আশা করা যাচ্ছে কুরবানি ঈদের আগে একটা ভালো দাম পাওয়া যাবে, আর সেই আশা নিয়ে খামার পরিচালনা করা। আপনারা যারা সোনালির খামার করেন তারা একটা বিষয় খেয়াল রাখবেন, খাবার ব্যবস্থাপনা। খাবার ব্যবস্থাপনা যদি সঠিকভাবে করা যায়, খাবার ব্যবস্থাপনা যদি পরিমিত মাত্রায় করা যায়, সঠিক সময়ে খাবার দেওয়া যায়, তাহলে মুরগিগুলো অনেক সুস্থ সবল থাকে। মুরগিগুলোর নিয়মমাফিক জীবনযাপনের ক্ষেত্রে তারা সুস্থ সবল থাকে। এই জন্য আপনারা যারা খামারি আছেন, খামার পরিচালনা করেন, তারা খাবার ব্যবস্থাপনা এবং খামার সার্বিকভাবে পরিচালনার ক্ষেত্রে সজাগ দৃষ্টি রাখবেন। এই যে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে দুপুরের খাবার দেওয়ার প্রচলন, এটা খুবই ভালো। মুরগিগুলো প্রতিবেলা খাবার পরে এই বয়সে এসে মনে করেন সকালে খাবার খেলো, খাবার খাওয়ার পরে আবার দুপুরে খাবার খাবে। এই দুপুরে খাবার দেওয়ার আগে পাত্র মিনিমাম তিন ঘন্টা খালি রাখতে হবে।
তাহলে মুরগিদের খাবার প্রতি চাহিদা অনেক বেশি থাকবে এবং মুরগিগুলো সুস্থ সবল থাকবে, খাবার অপচয় হবে না। এই মুরগিগুলো কিন্তু এখনও অপেক্ষায় আছে যে কখন তাদেরকে খাবার দেওয়া হবে এবং তারা খাবার খাবে। আপনারা দেখবেন যে খাবার যখন দেওয়া শুরু করবে, খাবার যখন দিবে, তখন মুরগিগুলো মোটামুটি যুদ্ধে লিপ্ত হবে যে কে আগে খাবার খেতে পারে। এটার কারণ হচ্ছে খাবার পরিমিত মাত্রায় দেওয়া। যদি পরিমিত মাত্রায় খাবার না দিয়ে অতিরিক্ত মাত্রায় খাবার দেওয়া হতো, তাহলে তারা সবসময় খাবার খেত, পেট ভরা থাকতো, বেশি মল ত্যাগ করত, খাবার অপচয় হতো। দেখা যেত আপনার ব্যাচ শেষে যেই কয় বস্তা খাবার খাওয়ার কথা তার থেকে পাঁচ বস্তা খাবার বেশি খেয়ে ফেলেছে। তাতে কিন্তু আপনি ভালো দাম পেলেও লাভ কম হবে। সেই কারণে আপনারা নির্ধারিত মাত্রায় প্রতিটা বাচ্চার জন্য খাবার পরিবেশন করার চেষ্টা করবেন। এই যে দেখেন, এই মুরগিগুলো কিন্তু খুব খুব চঞ্চল, খুব দুষ্টু প্রকৃতির। তারা কিন্তু খামারির পিস পিস ঘুরে বেড়াচ্ছে, কখন খাবার দিবে, কখন খাবার খাবে সেই আশায়। আর খাবারগুলো দেওয়া মাত্রই দেখবেন যে তারা হুমড়ি খেয়ে খাবার খাচ্ছে। অনেক খামারে দেখা যায় খাবার দিচ্ছে কিন্তু মুরগিদের খাবার আগ্রহ কম, খাবারের রুচি কম, খাবার কম খাচ্ছে, তাতে করে খাবারে কিন্তু ওজন ঠিকমতো আসে না। এই যে দেখেন, খামারি এখন প্রায় পাগল হয়ে যাওয়ার মতো। একটা পাত্রে খাবার দেওয়ার পরে শত শত মুরগি যেয়ে খাওয়া শুরু করেছে এবং অন্যগুলো ঝাঁপিয়ে পড়েছে, আর খামারিও তাদের সঙ্গে পাল্লা দিয়ে দ্রুত খাবার দেওয়ার চেষ্টা করছে, যাতে করে তারা একটার উপরে একটা ঝাঁপিয়ে না পড়ে, সমস্যা না হয়। এই যে খাবারের প্রতি আগ্রহ, খাবারের প্রতি রুচি, এই যে খাবারের প্রতি ঠেলাঠেলি, এতে কিন্তু মুরগিগুলো ভালো থাকে, শরীর সুস্থ থাকে, রোগবালাই কম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাতে করে হয় কি, আপনার খাবার পরিমিত মাত্রায় দিলে খাবার কম লাগে এবং খাবার পরিমিত মাত্রায় খেয়ে সুস্থ থাকে, অসুস্থ হয় না। এই পাশে দেখেন নিচের ভিডিওতে আপনার মুরগিগুলো কিন্তু এখন নাই বললেই চলে। নিচের ভিডিওতে তারা সব ওই এক পাশে চলে গিয়েছে যে পাশে খাবার দেওয়া হচ্ছে।
আবার যখন এ পাশে খাবার দেওয়া হবে তখন ওই পাঁচ পাঁচ ঘুরতে ঘুরতে এদিকে এসেও তারা ভরাট হয়ে যাবে। তার মানে প্রত্যেকটা মুরগির প্রত্যেকটা মুরগির খাবারের প্রতি চাহিদা অনেক বেশি। প্রত্যেকটা মুরগি সুস্থ সবল, প্রত্যেকটা মুরগি ধাক্কাধাক্কি করে ঠেলাঠেলি করে খাবার খাওয়ার সক্ষমতা রাখে, মানে সুস্থ আছে তারা। এই যে দেখেন, এখন নিচের ভিডিও এবং উপরের ভিডিও, দুইটা ভিডিওতেই সমান পরিমাণে মুরগি দৌড়াদৌড়ি করে খাবার খাচ্ছে। এটা কিন্তু অনেকেই বলবেন যে না, মুরগি ঠেলাঠেলি করে খাবার খেলে সমস্যা হয়, ধাক্কাধাক্কি করে মুরগি খাবার খেলে সমস্যা হয়। আসলে কিন্তু তা নয়। আপনি দেখেন, আমরা যারা মানুষ, আমরা কিন্তু নির্ধারিত সময়ে ভাত খাই, অর্থাৎ দিনে আমরা তিন বেলা খাবার খাই, মাঝে মাঝে নাস্তা করি। আমরা কি সারাদিন খেতে থাকি? আর যারা সারাদিন খেতে থাকে, মুখ চলতেই থাকে, তারা দেখবেন যে ওজনে বেশি, মোটা বেশি, অসুস্থও বেশি। তারা একতলা থেকে দোতলায় উঠতে হাঁপিয়ে যায়, কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এটা হচ্ছে কিন্তু সুস্থতা বলা যায় না। ওজন বেশি থাকতে পারে, মোটা হতে পারে, কিন্তু সুস্থ ব্যক্তি না। অন্য দশজন মানুষের মতো পরিশ্রম করতে পারে না, অন্য দশজন মতো কষ্ট সহিষ্ণু না। এই জন্য বলবো যে আপনারা খাবার ব্যবস্থাপনাটা সঠিক মাত্রায় করবেন, পরিমিত মাত্রায় দিবেন। এই তিরিশ দিন বয়সে এসে অনেক খামারি কি করেন, হাফ বস্তা খাবার দিয়ে দেন। হাফ বস্তা মানে হচ্ছে পঁচিশ কেজি। আর এই খামারে কি করে জানেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স পর্যন্ত পঁয়ত্রিশ কেজি খাবার তিন বেলা ভাগ করে দেবে। তার মানে তিন বারো ছত্রিশ, অর্থাৎ প্রতি বেলায় বারো কেজি তেরো কেজি করে খাবার দেওয়া হচ্ছে। আর প্রত্যেকটা মুরগি যেহেতু এক হাজার মুরগি, প্রত্যেকটা মুরগি আপনার পঁয়ত্রিশ গ্রাম করে বা কম বেশি খাবার খেতে পারবে। পঁয়ত্রিশ গ্রাম একটা মুরগির জন্য দিনে পর্যাপ্ত খাবার এবং পরিমিত খাবার। আপনি যদি এখানে পঁচিশ কেজি দিয়ে ফেলেন, দিনে এক বস্তা খাওয়াই ফেলেন, তারা কিন্তু খাইলো, ওজন কিন্তু নির্ধারিত মাত্রায় হবে। খাবে বেশি, পায়খানা করবে বেশি, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, রোগবালাই দানা বাঁধবে, তাতে কিন্তু মুরগিগুলো ভালো থাকে না, সুস্থ থাকে না। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন পরিমিত মাত্রায় খাবার দেওয়ার।
এই যে এখন প্রায় সব পাত্রে খাবার দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচের ভিডিও এবং উপরের ভিডিও। এখন কিন্তু তারা খুব সারিবদ্ধভাবে সুন্দরভাবে খাবার খাচ্ছে। আর যারা প্রথমে খাওয়া শুরু করেছিল, মোটামুটি পেট ভর্তি হয়ে গেছে, তারা কিন্তু এখন আশেপাশে দৌড়ায় বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে এবং আরও খাওয়ার ধান্দা করতেছে। তো এইভাবেই প্রতিটা মুরগি পরিমিত মাত্রায় খাবে। যার পেট বড় সে কিন্তু খাবে বেশি, শরীরটা কিন্তু একই। তো খাবার যদি নির্ধারিত মাত্রায় দেন তাহলে তাদের সঠিক মাত্রায় ওজন বৃদ্ধি পাবে, সুস্থ থাকবে, সবল থাকবে। এখন একটু ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে যে তারা সুন্দরভাবে খাবার খাচ্ছে, আগের মতো এরকম ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করতেছে না। তবে এই খামারে আমার যেটা মনে হয় যে যদি দুই পাশ থেকে দুইজন খাবার পরিবেশন করে, দুই পাশ থেকে দুইজন খাবার দেয়, তাহলে মুরগিগুলো প্রথমের দিকে যেরকম ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করেছে এরকম করবে না। সেক্ষেত্রে দুইজন লোক লাগে। তো যেহেতু খামারি একা, খামারি নিজেই সব কিছু করেন, এর জন্য সে একাই খাবার দেন, এই জন্য প্রথম দিকে একটু মুরগিগুলো ঝাঁপিয়ে পড়ে, ধাক্কাধাক্কি করে, পরে কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আপনারা একটু যদি সুন্দর করে খামার ব্যবস্থাপনাটা নজরদারি করেন তাহলে লাভবান হতে পারবেন। এই খাবার দেওয়া হলো, এখানে এক হাজার মুরগির জন্য চল্লিশটা খাবার পাত্র আছে এবং এই কাপ নিপল ড্রিঙ্কার আছে প্রায় দেড়শো একশো আশিটার মতো। তাতে করে তারা সুন্দরভাবে পানি খেতে পারে, সারিবদ্ধভাবে পানি খেতে পারে। ওই যে দেখতে পাচ্ছেন খামারি এখন পানি রেডি করছে, পানি ছাড়বে। পানি ছাড়লে এরা এখন যেহেতু খাওয়া শেষ, এখন এরা পানিও খাবে। তো আপনাদেরকে এই সুযোগে দেখাই দেবো একই ভিডিওতে মুরগিগুলোর পানি খাওয়ার দৃশ্য, কাপ নিপল ড্রিঙ্কারে কীভাবে পানি খায় সেটাও দেখতে পারবেন। কাপ নিপল ড্রিঙ্কারে পানি দেওয়ার অনেক সুবিধা, পরিশ্রম বাঁচে, সময় বাঁচে, পানির অপচয় হয় না, দিনে তিনবার পানির পাত্র ধোয়া লাগে না।
শুধুমাত্র একটু টেকনিক অবলম্বন করলেই প্রতিটা মুরগি প্রতিটা কাপ নিপিল ড্রিঙ্কার থেকে ভালোভাবে পানি খেতে পারবে। এই যে এখন দেখতে পাচ্ছেন খামারে কিন্তু পাইপগুলো একটু ঝাঁকি দিল, অর্থাৎ নিপিলগুলো ইজি হলো এবং অনেক মুরগি অলরেডি খাওয়া শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এইভাবে প্রত্যেকটা কাপ নিপিল ড্রিঙ্কারে পরিপূর্ণ হয়ে যাবে এবং পরিমিত মাত্রায় পানি খাবে। একটু অপেক্ষা করুন, ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করছি। অনেকের প্রশ্ন থাকে যে আসলে পাইপে পানি ময়লা জমে কিনা বা পাইপ বন্ধ হয়ে যায় কিনা। আসলে না, এটারও একটা ব্যবস্থা রাখতে হয়। এই যে খামারে সবগুলো পাইপ থেকে পানির লাইন অর্থাৎ আউটপুট রাখা হয়েছে, যাতে করে যদি চাই সরাসরি মোটরের সঙ্গে সংযুক্ত করে স্পিডে পানি ছাড়লে পাইপের ভিতরে দ্রুত পানি যাওয়া আসা করে এবং ময়লাগুলো বের হয়ে যায়। তো আপনারাও সপ্তাহে একদিন পাইপের পানি বের করে ফেলে দেওয়ার ব্যবস্থা রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচের ভিডিওতে কাপ নিপিল ড্রিঙ্কারে পরিপূর্ণ, সবাই পানি খাচ্ছে, খাওয়া শেষ প্রায়, এখন তারা সুন্দরভাবে পানি খাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রতিটা নিপিল ড্রিঙ্কারে সাতটা আটটা দশটা করে পানি খাচ্ছে এবং যার পানি খাওয়া হয়ে যাচ্ছে সে কিন্তু দূরে সরে যাচ্ছে, আর একজনের খাওয়ার সুযোগ করে দিচ্ছে। তো এইভাবে যদি আপনারা কাপ নিপিল ড্রিঙ্কারে পানি খাওয়ার ব্যবস্থা করেন তাহলে কিন্তু খুব খুব ভালোভাবে খামার আপনি পরিচালনা করতে পারবেন এবং খামারিরা লাভবান হতে পারবেন। পরিশ্রম কম। এই যে এক হাজার মুরগি যদি অন্য খামারে ম্যানুয়ালি করা হতো তাহলে মিনিমাম প্রতিবার খাবার পানি দেওয়ার জন্য তিন ঘন্টা সময় ব্যয় করতে হতো। আর এখন আধুনিক পদ্ধতিতে খামার করে খামারি কিন্তু প্রতি বেলায় খাবার দেওয়ার জন্য আর পানি দেওয়ার জন্য সর্বোচ্চ আধা ঘন্টা সময় নষ্ট করে। নিচের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে বাচ্চা মুরগিগুলো খুব সুন্দরভাবে অটো নিপেল ড্রিঙ্কার থেকে পানি খাচ্ছে। তো এটা আসলে ভালো খামারিদের জন্য। যত আধুনিক পদ্ধতি বের হবে, যত আধুনিক হবে, তত খামারিরা অনেক বেশি লাভবান হতে পারবে পরিশ্রম কম করে, ঝুঁকিমুক্তভাবে। তো এবার যারা কোরবানির আগে মুরগি সেল করবেন তাদের জন্য আবারও শুভকামনা। এইবার হয়তো একটা ভালো দাম পাওয়া যেতে পারে। মুরগিগুলো ভালোভাবে পরিচর্যা করুন, গ্রোথ ঠিক রাখুন, খাবার ব্যবস্থাপনা, ঔষধ পানি সব ভালোভাবে দিন, দেখবেন যে আপনি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।